এলাকায় এবং gendaria এলাকায় আহ, রাজউকের একটি তৈরি করা যায়। তো আর এই যে আজকে কিন্তু আসলে যেসব স্থাপনা ভাঙা হচ্ছে, এটি এখানে একজন
এইখানে মূলত প্রথমে আওয়ামী লীগের সাতচল্লিশ নং ওয়ার্ডের প্রধান কার্যালয় ছিলেন, কর্মকর্তা প্রধান কার্যালয়। আর এখানে আওয়ামী লীগের দোসর, আগের সাবেক কমিশনার মেয়ে, তারও একটা কার্যালয় এখানে ছিল। তারাই মূলত এটাকে ভরাট করে এই পুকুরটাকে মানে আর পুকুর আর থাকতে দেয়নি, নিজের নিজের মতো করে নিয়েছিল। পুরাটাই ঘেরাও, আপনার এর আগে আগে আগেও আসছিলেন, এই পুরাটাই ঘেরাও দেওয়া ছিল। আমি পরপর দুইবার উচ্ছেদ অভিযান পরিচালনা করাই, বিভিন্ন আন্দোলন করে বিভিন্ন আন্দোলনের দাবিতে। এখন আমরা এই পুকুরের ব্যাপারে সরকারের উচ্চ পর্যায়ের মহলের সাথে কথা বলেছি, ওনারা আমাদের আশ্বস্ত করেছেন আপনাদের এই পুকুরকে উচ্ছেদ করে ওয়াকওয়ে নির্মাণ করে দিব এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে গ্রহণ করে চারিদিকে গাছ গাছ লাগিয়ে দেবে এবং এটা সৌন্দর্য বৃদ্ধি করে দেবে। আজকে ভাঙা হচ্ছে অনেক দোকান, যেখান থেকে প্রায় আট থেকে নয় লাখ টাকা ভাড়া পেত। একটা ফুলদানি মার্কেট ছিল এখানে, ওইখানে লেবার শেড আছে, রিক্সার গ্যারেজ আছে, টং দোকানগুলো আছে, প্রায় পঞ্চাশটার উপরে বেশি দোকানপাট এখানে ছিল।
আমরা এখানকার মানে ছোট থেকে আমাদের পুকুর আমাদের ঐতিহাসিক, মানে একটি এটা ছোটবেলা থেকে আমরা এখানে দেখাশোনা করছি। আর এই মার্কেটটা এর কিন্তু মার্কেটটা প্রকৃতপক্ষে, আর সারা এসে বাচ্চারা এখানে খেলাধুলা করতো, অনেক দূর দূরান্ত থেকে এখানকার মানুষ আসতো। এখানে তো কোনো মানে অবৈধ কিছু হয় না, যে এটা ভাঙ্গার মতো কোনো কিছু হয় নাই।
এটা তো অবৈধ স্থাপনা ছিল।
অবৈধ সেটা আমরাও তো জানি, এটা তো কোনো মানে এখানে তো কোনো মানে কারো পৈতৃক সম্পত্তি না, কিন্তু এখানে একটা মানে একটা সৌন্দর্য ছিল একটা। এই যে গাছগুলো যে ভাঙতেছে, পরিবেশ মন্ত্রণালয় কি এটা আছে যে গাছ ভাঙার নিয়ম আছে? এই যে গাছগুলো যে ভাঙতেছে, এখানে তো মানে আজকে প্রায় আজকে প্রায় যে মানে দুই বছর হয়ে গেছে ওই পাশে ভাঙছে, ওখানে কোনো উন্নয়ন করছে? এই যে মানে ভাঙ্গার জায়গাগুলো কি সরাইছে? সরাতে পারছে? এখন সরায়নি। এইখানে কি সমস্যা ছিল এখানে? না না, অবৈধভাবে আছে। হ্যাঁ, পুকুরে জায়গা, কিন্তু এখানে পুকুরের মালিকেরই তো অনুমতি নিয়েই তো এখানে মানে কাজগুলো করে। পুকুর পুকুর তো একটা একজনের তো জায়গা, পুকুর তো আর এমন না যে মানে মানে সরকারের, এটা মানে একজনের মানে মানে মালিকানা এটা একটা। এখন তার অনুমতি নিয়ে তো জায়গাটা করা হয়েছিল।
সব জায়গায় একটা সুন্দর পরিবেশ আছে, আমাদের এখানে একটা পরিবেশ দরকার। মানুষ সকালে একটু মানুষ হাঁটাহাঁটি করে, চলাফেরার মতো হাঁটাহাঁটি করার মতো ওই পরিবেশটা নাই। এখন এটা ভাঙ্গা দিলে এখানে সৌন্দর্য করলে এই পরিবেশটা হইলে মানুষ সবাই হাঁটাহাঁটি করতো, মানুষ সকাল অনেক সময় আহ ব্যায়াম করে কিংবা হাঁটাহাঁটি করে, বসার একটা জায়গার মধ্যে স্থান, এটা সবার জন্য সৌন্দর্য, এলাকারও সৌন্দর্য। এটার জন্য ধন্যবাদ।
এই গেটি প্লট পুকুরটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে আমাদের বাবা চাচা মামা যারাই বলেন ছোটবেলা থেকে আমাদের পুকুরটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী পুকুর ছিল। এই পুকুরের পানি সবাই ব্যবহার করতো, এই পুকুরে গোসল করতো, আমরা এই পুকুরে সাঁতার শিখছি। আমাদের পুকুরের মূলত মানে সর্ব সীমানাটা ছিল হচ্ছে এই গাছ বরাবর। যখন এই পুকুরটা আপনার ভরাট করার আগে এখানে এরকম অনেকগুলা গাছ ছিল, এই গাছগুলা সাইদুর রহমান শহীদ রাতের আধারে এক রাতে সবগুলা গাছ একসাথে কেটে ফেলছে। কেটে ফেলে তারপরে এখানে বিভিন্ন বর্জ্য ময়লা এগুলা ফালাইয়া আপনার এটাকে ভরাট করা হয়েছে। এখন যারা গাছের জন্য তো মায়া করতেছে, মূলত এই মাঝখানে গাছগুলো কিন্তু বোনা হয়েছে দখল করার জন্য। কারণ একটা অবৈধ জায়গা ওইটাকে আপনার বৈধ করার জন্য, যেহেতু এটা একটা সেন্সিটিভ জিনিস যে গাছ, সেহেতু তারা কি করছে, তাদের অবৈধ জায়গায় গাছগুলো বুনন করছে। এবং এই অবৈধ জায়গায় গাছ বোনার পরে তারা এই গাছ বুনে তারপরে এটাকে দখল করছে। এই যে আপনি দেখেন এখানে একটা খানকা ছিল, এই খানকাটা হচ্ছে এই মানে আমাদের পুকুরের দখলের প্রথম পর্বটা ছিল এই খানকা। খানকা থেকে শুরু হচ্ছে এটার উৎপত্তি। হ্যাঁ, নতুন করে আমাদের কর্মসূচি আছে, আমরা আমাদের পার যে আগে যেরকম গাছ ছিল আমরা পারে গাছ বৃক্ষরোপণ করব, বৃক্ষরোপণ করব এবং আমাদের ওয়াকওয়ে করারও আমরা আবেদন করছি কর্তৃপক্ষের কাছে যে আপনারা আমাদেরকে একটা ওয়াকওয়ে করে দেন। আমাদের এখানে যারা মুরব্বী আছে, ডায়াবেটিস পেশেন্ট আছে, তারা যেন ওয়াকওয়ে দিয়ে হাঁটতে পারে। ইভেন আমরা কিন্তু এর আগের বার একবার এখানে উচ্ছেদ অভিযান চালিয়ে গেছে, তারপরে আপনার মনে করেন এই যে এখানে একটা মার্কেট ছিল, এই মার্কেট থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকার উপরে ভাড়া পাইতো। এরপরে আবার বিভিন্ন টন দোকান তোলা হয়েছে, কারণ এটাকে ভেঙে যদি পার চতুর্পাশে দেয়াল না করে দেয় তাহলে আবার নতুন করে এটা দখল হওয়ার সম্ভাবনা আছে। তা আমাদের একটা মানে আপনাদের প্রতি একটা আবেদন থাকবে যে আমাদেরকে এটা শুধু উচ্ছেদ করে দিলে হবে না, আমাদের পারে কিনার দিয়ে আপনার দেয়াল করে দিয়ে আমাদের একটা ওয়াকওয়ের ব্যবস্থা করে দেন।
সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় অবৈধ ভবন যেগুলো হয়, অর্থাৎ অনুমোদন ব্যতীত কোনো স্থাপনা অথবা অনুমোদন নেওয়ার পর নকশা অনুযায়ী কাজ হচ্ছে কিনা সেগুলোটা আসলে আমরা মনিটর করি। তো আজকে এই যে ডিআইটি পুকুরে আজকে আমাদের যে অভিযানটি হচ্ছে, এখানে মূলত আমরা যেটি জানি যে পুকুরকে ঘিরে চারদিকে যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো আসলে rajuk অনুমোদিত নয়, অর্থাৎ rajuk থেকে কোনো অনুমোদন না নিয়ে এই স্থাপনাগুলো করা হয়েছে। সেই প্রেক্ষিতে এই স্থাপনাগুলো ভেঙে দেওয়ার জন্য আজকের এই অভিযানটি পরিচালিত হচ্ছে।
কয়টি স্থাপনা ভাঙা হয়েছে?
এখন পর্যন্ত আমরা পুকুরের এক পাশ পরিষ্কার করতে পেরেছি। এইভাবে আমরা পুকুরের চারপাশে যত অবৈধ স্থাপনা আছে সবগুলি আমরা পরিষ্কার করব। যতক্ষণ সময় লাগে আমরা আজকে এখানে থাকব।
কতক্ষণ সময় লাগবে?
এই আজকের মধ্যেই শেষ হয়ে যাবে, হয়তো আর ম্যাক্সিমাম দুই ঘন্টার মধ্যে আশা করি কাজ শেষ করতে পারবো। না, এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হচ্ছি না, কারণ হচ্ছে অবৈধ স্থাপনা যেটি আছে এটি যিনি স্থাপন করেছেন তিনি যেমনি জানেন তেমনি স্থানীয় এলাকাবাসী যারা আছে তারাও আসলে জানেন। তো যে কারণে আসলে আমরা এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হইনি।
ভাই, পূর্বে যে স্থাপনাগুলো ছিল ভাই, পূর্বে যে স্থাপনাগুলো ছিল মানে স্থাপনা ছিল না, পরবর্তীতে স্থাপনা করা হয়েছে বিভিন্ন, সেই জায়গাগুলো আগে পুনরায় আপনারা আগের মতো ফিরিয়ে দেবেন কিনা?
আমরা চেষ্টা করছি যে অবৈধ যে স্থাপনাগুলো ছিল এগুলা ভেঙে আগের অবস্থায় ফিরিয়ে আনতে।
এবং যে স্থানীয়দের একটা দাবি আছে যেটা যে
এখানে আসলে এই বিষয়টি হয়তো একটু জটিল হবে, এখানে আইনি কিছু জটিলতা রয়েছে, জমির মালিকানা নিয়ে একটু আইনি জটিলতা রয়েছে, কোর্টের একটি আদেশও আছে। তো সেই প্রেক্ষিতে এই বিষয়গুলো নিষ্পত্তি হলে সেক্ষেত্রে rajuk হয়তো এখানে ওয়াকওয়ে নির্মাণের কাজগুলো করতে পারে। আমরা আসলে নিয়মিতই মনিটর করার চেষ্টা করি, হয়তো আমাদের সময় বা আমাদের যে সামর্থ্য রয়েছে সেটার তুলনায় হয়তো বা আমাদের আরও বেশি কাজ করা প্রয়োজন ছিল, কিন্তু এখানে আমরা সময় মতো হয়তো ইন্টারফেয়ার করতে পারিনি। তবে আসার কথা হচ্ছে আমরা এখন আসলে অনেক আগের তুলনায় অনেক বেশি মনিটরের কাজটা করে যাচ্ছি এবং যে কারণে কিন্তু স্থাপনা হয়ে যাওয়ার পরেও কিন্তু আসলে আমরা এটা ভেঙে দিচ্ছি এবং আমরা এরপর থেকে মনিটরিংটা আরও বাড়াবো যাতে এখানে অবৈধ স্থাপনা আর কেউ করতে না পারে।